কেন আমরা একাদশী পালন না করে মহাদ্বাদশী তিথি পালন করব? শাস্ত্রে এই প্রসঙ্গে কি বলা হয়েছে? ব্যঞ্জুলী মহাদ্বাদশী কি এবং কিভাবে পালন করলে ভগবান অধিক খুশি হন? আসুন আজ আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। একাদশী ব্রত প্রসঙ্গে আটটি মহাদ্বাদশী ব্রত সম্পর্কেও আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী সুত শৌনক সংবাদে অষ্ট মহাদ্বাদশীর কথা বলা হয়েছে। উন্মিলনী ব্যঞ্জলি ত্রিস্পর্শা পক্ষবর্ধিনী জয়া বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী আদস্যষ্টৌ মহাপুণ্যः সর্বপাপহরাদিজ তিথিযোগেন জায়ন্তে চতস্রশ্চাপরাস্তথা নক্ষত্রযোগশ্চ বলাৎ পাপম প্রশময়ন্তি তাঃ। হরিভক্তি বিলাসের 13তম বিলাসের 106 থেকে 7 নম্বর এই শ্লোকগুলোতে বলা হয়েছে, হে ব্রাহ্মণ, উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া বিজয়া, জয়ন্তী ও পাপ নাশিনী এই আটটি দ্বাদশী পরম পবিত্রা ও সর্বপাপ হারিণী। এর মধ্যে চারটি দ্বাদশী তিথি যোগে এবং অবশিষ্ট চারটি নক্ষত্র যোগে আবির্ভূত হয়। এই সকল দ্বাদশী সর্বপাপ বিনাশ করে। ধর্মস্বরূপ সাক্ষাৎ শ্রীহরি একাদশী রূপে বিরাজ করেন। ব্যঞ্জুলি ও উন্মিলনী ব্রত তার শরীরের মতো বলা হয়। পদ্মপুরাণ ও মার্কণ্ড পুরাণে বলা হয়েছে যে যারা এই দ্বাদশী ব্রতের অনুষ্ঠান করে না, দেহান্তে তারা যমপুরীতে বাস করে। এই মহাদ্বাদশী পালনের ফলে অবাঞ্ছিত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ ও অত্যন্তিক মঙ্গল লাভ হয়। ব্যঞ্জুলী মহাদ্বাদশী কি? সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী তিথি পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যে পালন করতে হবে। ত্রয়োদশীতে পালন নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অষ্টিকম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাষ্ট্র 1000 সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাষ্ট্র অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। এখন আসুন জানি কিভাবে এই একাদশী পালন করলে শ্রীহরি অধিক খুশি হন। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা অবশ্যই প্রয়োজন। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়।
পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। সুতরাং সকলেই এই ব্যঞ্জুলী মহাদ্বাদশী তিথি অবশ্যই পালন করবেন ভক্তি ও শ্রদ্ধা সহকারে। জয় নিতাই, জয় গৌর।